কাঁঠাল ফুরিয়ে যাওয়ার আগেই বানিয়ে ফেলুন কাঁঠালের বিচির ভর্তা। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কাঁঠালের বিচির ভর্তার রেসিপি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাঁঠালের বিচি। তো কাঁঠালের বিচিটাকে আমি ভেজে নিচ্ছি। মিডিয়াম টু লো আছে কাঁঠালের বিচিগুলোকে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজলে কাঁঠালের বিচির ভাজাটা সুন্দর হয় আর অনেকটাই নরম হয়। তাড়াহুড়ো করে ভাজলে কাঁঠালের বিচিটা শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে ভর্তাটা ভালো হয় না। আর এদিকে আমার কাঁঠালের বিচিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর নিয়ে নিয়েছি এখানে আমি কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি টেলে নিয়েছি। তোমরা চাইলে শুকনো মরিচ দিয়েও এই ভর্তাটা বানাতে পারো। আর নিয়েছি এখানে আমি পেঁয়াজ আর ধনে পাতা। আর ভর্তা বানানোর জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি শিলপাটা। শিলপাটাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি কাঁঠালের বিচিগুলোকে বেটে নিচ্ছি। প্রথমে আমি সবগুলো কাঁঠালের বিচিকে থেতলিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি কিভাবে বেটে নিচ্ছি। তোমরাও এভাবে প্রথমবার বেটে নিবে, পরবর্তীতে আরও একবার বেটে নিতে হবে। যেহেতু কাঁঠালের বিচিটা একটু শক্ত শক্ত হয়, তো আমি এখানে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে পানি, যাতে করে একটু নরম নরম হয়। তো পানিটাকে দিয়ে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এবার আমি আবার বেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি কিভাবে বেটে নিচ্ছি। তো এভাবে আমি কাঁঠালের বিচিটাকে দ্বিতীয়বারের মতো বেটে নিচ্ছি। এই তো আমার বেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো। কাঁচামরিচটাকেও আমি খুব ভালো করে বেটে নিচ্ছি। এবার আমি পেঁয়াজগুলোকেও বেটে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু আদা বাটা করে বেটে নিচ্ছি। পুরোপুরিভাবে আমি মিহি করে বাটবো না, একটু আধা ভাঙা করে পেঁয়াজটাকে আমি বেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা। আর ধনে পাতার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এবার আমি আবারও বেটে নিচ্ছি। তো আর এই তো দেখতেই পাচ্ছ আমার ভর্তাটা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। যতটা ভালো করে মাখানো হবে ভর্তাটা কিন্তু খেতে ততটাই বেশি ভালো লাগবে। আর এই তো আমার ভর্তাটা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। আর গরম গরম ভাতের সঙ্গে কাঁঠালের বিচির ভর্তা খেতে কার না ভালো লাগে। তোমরা একবার হলে বাসায় ট্রাই করে দেখবে, আশা করছি তোমাদের কাছেও ভালো লাগবে। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ভিডিওতে একটা করে লাইক এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।